আমাদের মাঝে উপস্থিত আছে তফসির খান ভাই। সতেরো জন লোক এই আপনাদের হাওরবাসীতে ঘুরতে এসে সতেরো জন এই মামলার শিকার হয়েছে এবং এই ব্যাপারটা আপনি কিভাবে দেখতেছেন?
এটা মেবি আমাদের হাওর ঠিক আছে, এটা হলো ওই দিকে ওই যে ইটনা উপজেলা পড়ছে, বুয়েটের স্টুডেন্ট যারা আসছিল তারা মূলত আসছিল একটা পর্যটক ঘোরার জন্য। এটা সম্ভবত তারা বুয়েটে একটা স্টুডেন্ট বেস আসছিল, তাদের উদ্দেশ্যই ছিল হাওরকে পর্যবেক্ষণ করা, হাওরের সৌন্দর্যটাকে উপলব্ধি করা এবং জাতির কাছে আত্মপ্রকাশ করা। কিন্তু সেটাকে সরকার ভিন্ন খাতে নিয়ে প্রশাসন দিয়ে, ডিবি দিয়ে তাদেরকে অ্যারেস্ট করে রিমান্ডে নিয়ে বড় লজ্জাজনক। এটা আমাদের হাওরকে অপমান করা হলো, আমাদের হাওরবাসীকে অপমান করা হলো। আমরা চাই হাওরে পর্যটন যারা আছে সবাই আসুন, আমাদের হাওরের সৌন্দর্য উপভোগ করুন। আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সবাই আছে, আমরা আসলে আপনাদের মতো উচ্চবিত্ত না। আমাদের এখানে হাওরের মানুষ সহজ সরল মানুষ, তাদের কাছে মিশতে পারবেন, তারা তারা অত্যন্ত ভালো মানুষ, আপনারা আসলে বুঝতে পারবেন তারা কত ভালো। আর তাদেরকে যে বাইশ জন স্টুডেন্টকে অপদস্থ করা হলো, সরি সতেরো জন, যারা যেই অফিসারের দ্বারাতে অপদস্থ হলো সেই অফিসারকে আইনের আওতায় আনা হোক।
সতেরো জন,
কেন আমাদের হাওরের উপর এত সুন্দর একটা পর্যটক এরিয়ার উপর কলঙ্ক করলো, তাকে আইনের আওতায় আনা হোক।
এরকম মামলা হামলার ভয় ভীতিটা কি থাকবে কি থাকবে না, এটা নিয়ে আপনার বলার কি আছে? তা
ফার্স্ট অফ অল আপনাকে এটা কমিটমেন্ট করতে পারি আমরা, আসলে পলিটিক্সটা আমি সেন্ট্রাল পর্যায়ে করি, তারপরে এখানে আমার বলতে হয় আমার উপজেলা বিএনপির সভাপতি জাহিদুল আলম জাহাঙ্গীর সাহেব যেভাবে রাজনীতিটা করে, একটি জনগণও মামলা হয়রানির শিকার হবে না, এটা আমি আপনাকে একশো পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারি। তার সাথে দীর্ঘ একুশ বছর যাবৎ আমি রাজনীতি করি, সে কেমন মানুষ সেটা আমি খুব ভালো করে জানি। আর দ্বিতীয় হলো, আমরা যেই পরিমাণ বাড়িতে আসলে মামলার সম্মুখীন হব, পুলিশ আসতেছে, ওসি সাহেবের টেলিফোন এই মুহূর্তে বাজার থেকে সরেন, আমাদেরকে যেভাবে মানসিক টর্চারিং করলো, মনে হচ্ছে ওই সময় পুলিশই রাষ্ট্র ছিল। আমার চেয়ে আপনি এখন ভালো উপলব্ধি করতে পারছেন। আজকে দশ থেকে বারো দিন বাংলাদেশে কোনো পুলিশ মনে হয় আপনাকেও টেলিফোন করে নাই, কোনো সাধারণ পাবলিককেও করে নাই। যদি এরকম সিস্টেমটা চালু থাকে, আশা করি দেশে গণতন্ত্র যেহেতু ফিরে আসছে, নির্বাচনের একটা পরিবেশ হবে। যদি আমরা কখনো রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যেতে পারি, আমরা আশা করব একটি জনগণ যাতে মামলার হয়রানি না হয়। আমরা সর্বোচ্চ চেষ্টা করব, সর্বোচ্চ নিশ্চয়তা দেব। আমরা স্বাভাবিক এবং শিক্ষা পরিবেশ বান্ধব একটি রাষ্ট্র গড়ার জন্য যা দরকার আমরা সেটাই করব। এবং সবসময় আপনারা জানেন আমাদের দেশনায়ক তারেক রহমান একটি কথা বলে যে সমৃদ্ধির বাংলাদেশ। আমরা চাই সমৃদ্ধির বাংলাদেশ গড়তে, আমরা কারো প্রতিহিংসায় লিপ্ত না হতে, কাউকে আঘাত দিতে না দিতে, কোনো পুলিশের হ্যারাসমেন্ট না করতে, সবাইকে ভাই ভাই করে ভাই ভাই হিসেবে আমরা সবাই জীবনযাপন করতে চাই।
ধন্যবাদ আপনাকে।
জি, thank you আপনাকে। আমরা দেশ থেকে স্বৈরাচার মুক্ত করতে পেরেছি, এর থেকে বড় সুখ শান্তি আমাদের আর কিছু নেই।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। আমার এটাই আমার পরিচয়, রাজনৈতিক পরিচয়। আর সাবেক ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি ছিলাম, সাবেক মিঠামইন উপজেলা ছাত্রদলের সাংগঠনিক ছিলাম। রাজনৈতিক পরিচয় ছাত্রদল থেকেই স্বেচ্ছাসেবক দল। আজ আমি স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে আছি। পাঁচই আগস্ট যখন দেশ স্বৈরাচার মুক্ত হলো, আমরা পাঁচই আগস্ট ঢাকা থেকে সবাই রাতেই ব্যাক করছি যার যার গ্রামে।